বৃহস্পতিবারও যেখানে রাস্তা ছিল, শুক্রবার সেখানে বিশাল বিশাল পাথরের চাই। ভয়ঙ্কর ভূমিধসে এমনই বেহাল অবস্থা উত্তরাখণ্ডের। প্রবল বৃষ্টির জেরে বদ্রীনাথ জাতীয় সড়কে ধস নেমে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। শুধু তাই নয়, এই ঘটনায় উত্তরাখণ্ডের প্রায় 250টি রাস্তা তীব্র যানজটের জেরে কার্যত স্তব্ধ। বদ্রীনাথ জাতীয় সড়কে ধসের একাধিক ভিডিও প্রকাশ্যেও এসেছে, যা রীতিমতো আতঙ্কের। গত কয়েকদিন ধরে উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির জেরে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে পাহাড়ি নদীগুলি। একই সঙ্গে চলছে ভূমিধসও। বৃহস্পতিবার রাত থেকে একাধিক জায়গায় ভূমিধসের পাশাপাশি খসে পড়ে একের পর এক বিশাল পাথর। হাড় হিম করা সেই ঘটনার এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যেও এসেছে, যেখানে দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে গড়িয়ে পড়ছে বিশাল পাথরের চাই। এই ঘটনার জেরে বন্ধ হয়ে গিয়েছে চামোলি বদ্রীনাথ হাইওয়ে। বিপর্যস্ত উত্তরাখণ্ডের একাধিক জেলার জনজীবন, বন্ধ হয়ে গিয়েছে চারধাম যাত্রাও। Bureau report, news square.
कितना भयानक मंजर लाइव वो है ये, ठीक है।